এটা কি হলো হ্যাঁ এদের গাড়ি চলে আস্তে আস্তে জমিয়া বাবা আপনি সামনে যে গাড়ি পাবেন সেই গাড়ির উপর উঠাই দিবেন জান সমস্যা উদ্দে নাম কি তুমি এইভাবে কি রাস্তা পার হয় হ্যাঁ আমি যুদ্ধে নাম আমি এইভাবেই রাস্তা পার হয় আপনার কোনো সমস্যা না আসসালামু আলাইকুম আব্বা ওয়া আলাইকুম আসসালামু আলাইকুম আম্মা আমাকে বললে তো আমি বাস স্ট্যান্ডে গিয়ে আপনাদের কি নিয়ে আসতাম হইছে হইছে আর না তো করা লাগবে না আম্মা আব্বা

চার মাস শেষ পাঁচ মাসে বলবো না বাবু একটু বড় হয়েছে না এখন তো পেট ফুলবেই শোনো কয়েকদিন পর ছয় মাস হবে এখন পেট আর ফুলবে এরপর সাত মাস হবে আর ফুলবে আট মাস হবে নয় মাস বাবু বড় হয়ে যাবে না পেট বড় হবে না আমি নিজের চোখে নিজের শরীর ভাবে না চোখে দেখতে পারবো না এখন কোনো স্ট্রেস নেওয়া যাবে না এই সব নিয়ে যেন উল্টা উল্টা কথা বলা যাবে না তুমি শুয়ে পড়ো একই শরীরের দুইটা প্রাণ বিষয়টা সুন্দর না বললো তো এই প্রাণটা তোর ভিতরে আসলে কেন আস্তে ফিউলেল কি উল্টা উল্টা কথা বলো বাপ মা ছাড়া এই বাচ্চাকে আমি পৃথিবীতে আনতে চাই না কেন ডিভোর্স দিলে কি মরে যাবো তুমি না মরবো বাপমা ছেলের কি আছে বাচ্চা তো বাপমার সাথেই থাকবে কখনো তোমার সাথে থাকবে তখন আমার সাথে থাকবে আচ্ছা ঠিক আছে বুঝছি তোমার প্রবলেম তো তোমার রাখতে হবে না আন বাচ্চাকে দেখে রাখবে ওকে কে কার কাছে থাকবে নাকি থাকবে না সেটা পরে দেখা যাবে কিন্তু কাল কি সকালের মধ্যে যদি আমার এই পেট ঠিক না হয় তাহলে কিন্তু আমি একদম পিটিয়ে নিব আম্মা এই কথাটা দুইটা বছর আগে বললে জীবনটা অন্যরকম হতো আপনাদের মেয়ে

তুমি বিউটি পার্লারে গিয়ে ওখানকার বেডি ঢুলে পড়বা তোমার মাথা খুশকি হয়েছে বুঝছো স্পা করতে হবে দেখছো আম্মা কত গরম পড়ে চলে এই অর্ডার কত বাদ বলতে পারো তো সব একটু একটু করে খেয়ে রেখে দিছো তুমি কিছুই খাচ্ছ না তাহলে তো অর্ডার করতেছ কেন আমার খিদে ইচ্ছে করতেছে না খেলে সুসুর অর্ডার না মানে এটা তো কোনো মানে হয় না কেন তুমি জানো না একটা মেয়ে যখন প্রেগন্যান্ট থাকে তখন তাতে একটু সময় কিছু খেতে ইচ্ছে করে আবার একটু পরে একদমই কোনো কিছু খেতে ইচ্ছে করে কি সেকেন্ডে সেকেন্ডে চেঞ্জ হয় হ্যাঁ সেকেন্ডে সেকেন্ডে চেঞ্জ হয় আপনি কি তুমি রেস্টুরেন্ট নিয়ে আসতে কোথায় যাচ্ছ কোথায় যাব না গো সে যেতে যে সাজলাম মানে কি কমে কোনো থাজে যেতে হবে এমনি মি সাজে যাবে এমনি তো তোমার মন ভালো হলে কি আর খারাপ হলে কি আমার জন্য তো সাজ বানাবে না তোমার রং আছে আজকে আমি তোমার জন্য এসেছি আমার শুনো আমি চাই বিশ্বাস হচ্ছে না খুব সুন্দর